আমেরিকার নিউ ইয়র্কে তুলকালাম কাণ্ড ঘটে গেল এবং সেই তুলকালাম কাণ্ড যারা ঘটালেন তারা আওয়ামী লীগ করেন। নিউ ইয়র্ক আওয়ামী লীগের নেতাকর্মীরা, বাংলাদেশের উপদেষ্টা মাহফুজ আলম তিনি আমেরিকায় গিয়েছেন। সেখানে কনসাল জেনারেলের যে সদর দপ্তর, সেখানে গেলে তাকে ধাওয়া দেওয়া হয়, তার গাড়িতে আক্রমণ করা হয়, তাকে অবরুদ্ধ করে রাখা হয়, সভাতে হট্টগোল হয়েছে, নানা কিছু হয়েছে। সব মিলিয়ে এক ধরনের মানে মবের সমর্থক যারা, তারা যে একসময় মবের কবলে পড়বে, যে কথাটা আমরা বারবার বলছিলাম যে মব তাদের দিকে ধেয়ে আসতে পারে একটা সময়, সেই ঘটনাটা এবার আমেরিকায় নিউ ইয়র্কে আমরা দেখলাম। আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ধরনের মব তৈরি করলেন এবং তাকে আটকে রাখলেন। বেশ কয়েক ঘন্টা আটকে থাকতে বাধ্য হলেন মাহফুজ আলম। এরপরে গাড়ি দিয়ে চলে যাওয়ার সময়ও তাকে আক্রমণের ঘটনা ঘটে। কি ঘটলো নিউ ইয়র্কে, কেন এটা ঘটলো, ওখানে কি কি হলো, কি বললেন মাহফুজ আলম, সেই ব্যাপারগুলো বুঝে ওঠার চেষ্টা করবে। ছিলাম নিউ ইয়র্কে বাংলাদেশের উপদেষ্টা মাহফুজ আলম তিনি কনসাল জেনারেলের সদর দপ্তরে গেলে সেখানে আক্রমণের ঘটনা ঘটে। আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে ধাওয়া দিয়ে ভেতরে যখন তিনি আশ্রয় নেন, তারপরে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেটা ঘিরে রাখেন এবং সেই ঘিরে রাখার ঘটনাটা যেটা ঘটেছে সেটা হচ্ছে যে মাহফুজ আলম রাত 12টা পর্যন্ত, নিউ ইয়র্ক স্থানীয় টাইম রাত 12টা পর্যন্ত সেখানে অবরুদ্ধ হয়ে থাকেন। তারপরে তিনি পুলিশের বিশেষ প্রহরায় সেখান থেকে গাড়িতে করে চলে যেতে সমর্থ হন। একাধিক ভিডিও ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওর কিছু অংশ আপনারা দেখলে বুঝতে পারবেন যে মানে ঘটনাটা কেমন ঘটেছিল। সেখানে সদর দপ্তর আক্রমণের ঘটনা যেমন ঘটেছে, তেমনি গাড়িতে হামলার ঘটনাও ঘটেছে। একটু দেখে নিন ভিডিওর একটু অংশ। এই ঘটনাগুলো যখন ঘটেছে তখন ভিডিওতে অত পরিষ্কার না হলেও একটা ছবি আপনাদেরকে হয়তো পরিষ্কার তথ্য দেবে। সেটা হচ্ছে যে এই ছবিটা, যে ছবিটা এখন দেখবেন, সেই ছবিটা দেখা যাচ্ছে যে কনসাল জেনারেলের সদর দপ্তরের যে সদর দরজা, মানে গ্লাস ডোর, সেই গ্লাস ডোর ভেঙে চৌচির হয়ে গেছে। তার মানে মানে সিম্পল কোনো ঘটনা ঘটেনি, বড় ঘটনা ঘটেছে এবং মাহফুজ আলম নিশ্চিত করেই সেখানে মবের শিকার হয়েছেন এবং এবার সেই মবটা তৈরি করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেখানে তিনি রাত 12টা পর্যন্ত অবরুদ্ধ থেকেছেন এবং সেখানে যে সভাটা করেছেন সেই সভাতেও বিএনপি পন্থীদের সঙ্গে হট্টগোল, তর্ক বিতর্কের ঘটনা ঘটেছে। সেখানেও একটা বাজে রকমের পরিবেশ তৈরি হয়েছে। বিএনপি নেতারা তাকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করছিলেন, তার বিরুদ্ধে যত অভিযোগ সেই অভিযোগগুলো বলছিলেন এবং মাহফুজ আলম যখন বলেন যে সংস্কার, যে কোনো মূল্যে সংস্কার বাস্তবায়ন করতে হবে আগে, তার আগে নির্বাচন হবে না, তারপরে নির্বাচন হবে, এই কথাতেই মূলত বিএনপি পন্থীরা খেপে গিয়েছিলেন এবং মানে মারমুখী আচরণ করেছেন। অর্থাৎ যে সভা হয়েছে কনসাল জেনারেলের সদর দপ্তরে, সেখানেও হট্টগোলের খবর, হট্টগোলের জন্ম হয়েছে এমন তথ্যও বিভিন্ন গণমাধ্যম দিচ্ছে। সভা শেষে তিনি জোর দিয়ে যে কথাটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে সংস্কার বাস্তবায়ন করা হবে যে কোনো মূল্যে। যুগান্তর যেটা বলছে সেটা হচ্ছে যে মাহফুজ আলম ঢোকার সময় কনসুলেট অফিসের সামনে আওয়ামী লীগের পতাকা হাতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে কর্মী এবং সমর্থকরা বিক্ষোভ করেন। তারা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে ডিম ছোড়েন, তারা মাহফুজ আলমের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন, কনসুলেট ভবনের কাঁচের দরজা ভেঙে ফেলেন এবং সেখানে পোস্টারও আমরা দেখেছি মাহফুজ আলমকে সান্ডা টান্ডা এরকম কিছু বলে পোস্টার ছাপানো হয়েছে। অত ডিটেল বলতে চাই না সঙ্গত কারণেই। সেই পোস্টারের ব্যাপারগুলোও দেখেছি এবং যে গাড়িতে তারা আক্রমণ করেছিল সেই গাড়ির ভেতরে পোস্টার দিয়ে দেওয়ার দৃশ্যও আমরা দেখেছি। ওয়াশিংটন ডিসি থেকে এই অনুষ্ঠানে আসা বাংলাদেশের দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা বলেছেন যে এত এত বড় একটা সংগ্রাম যুদ্ধ, এর ফলে শেখ হাসিনা সরকারের পতন, যারা পতন ঘটিয়েছে, দেশ থেকে বিতাড়িত যাদেরকে করা হয়েছে, এখন সে একটা ডিম নিক্ষেপ করবে, সে একটা কটূক্তি করবে, মাহফুজ আলমের পতন চাইবে, এটাই তো স্বাভাবিক। মানে গোলাম মর্তুজা উপলব্ধি করতে পেরেছেন ব্যাপারটা এবং তিনি বাস্তবতাটা তুলে ধরার চেষ্টা করেছেন। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, জুলাই সনদে প্রবাসীদের অবদান উল্লেখ থাকবে। আমি কোনো রাজনৈতিক দলের অংশীজন নই। আমরা চাই ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসুক তারা জুলাই চেতনাকে ধারণ করে দেশ পরিচালনা করবে। তিনি রাজনৈতিক দলের অংশীজন নন যখন বলছেন, তখন 2-3 দিন আগেই আমরা দেখেছি তার বাবা লক্ষ্মীপুরের ইউনিয়ন মানে বিএনপির সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন ভোটের মাধ্যমে। সেখান থেকে আলোচনা শুরু হয়েছে যে মাহফুজ আলম বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হবেন কিনা। বক্তব্যের পর উপদেষ্টা মাহফুজ আলম উন্মুক্ত প্রশ্ন আহ্বান করেন, বাংলাদেশে ভারতীয় টেলিভিশন অথবা গণমাধ্যম বন্ধ করে দেওয়ার আহ্বানের পরিপ্রেক্ষিতে তিনি বলেন যে আমি কোনো কিছু বন্ধ করে দেওয়ার পক্ষে নয়, এমনকি আওয়ামী লীগের কোনো কিছু বন্ধ করে দেওয়ার পক্ষে নই, এমনটা তিনি বলার চেষ্টা করেছেন।
সরেজমিনে যেটা দেখা গেছে, অনুষ্ঠান চলাকালে মাহফুজ আলম কখন বের হবেন সেজন্য একদল ব্যক্তি বাইরে অপেক্ষা করেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের অবস্থান জেনে কনসুলেট অফিস পুলিশ ডাকে, মানে পুলিশ ডাকে, এই তথ্যটা যুগান্তর ঠিক দেয়নি। পুলিশ শুরু থেকেই ছিল এবং পুলিশ প্রহরাতেই মূলত তাকে রক্ষা করা হয়েছে। এবং সর্বশেষ যেটা বলা হচ্ছে যে স্থানীয় সময় রাত 12টার দিকে সেখান থেকে মাহফুজ আলমকে বিশেষ পুলিশ প্রোটোকল দিয়ে গাড়িতে করে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে সমর্থ হয়। এই যে বড় ঘটনাটা ঘটলো মাহফুজ আলমের উপরে, এই ঘটনাগুলো এর আগে আমরা দেখেছি উপদেষ্টা আসিফ নজরুলের উপরে ঘটনা ঘটেছে অস্ট্রেলিয়াতে, দেখেছি প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তার উপরে এই ধরনের ঘটনা ঘটেছে ব্রিটেন সফরে, বেশ নাস্তানাবুদ হতে হয়েছিল তাকে সেখানে। এরপর আমরা মাহফুজ আলমের এই ঘটনা দেখলাম। অতি সন্তর্পণে হলেও ফ্রান্স সফর করেছেন, মস্কো সফর করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। অনেক বেশি বিতর্কিত এই উপদেষ্টা হলেও তার ক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘটনা আমরা ঘটতে দেখিনি। ব্রিটেন সফরকালে ডক্টর ইউনূসের বিরুদ্ধেও তুমুল মিছিল হয়েছে, মিছিল স্লোগান হয়েছে। তিনি যে হোটেলে ছিলেন সেই হোটেলের বাইরে স্লোগান দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, সমাবেশ করেছে। এই ঘটনাগুলো আমরা দেখছি। তার মানে হচ্ছে যে দেশে খুব একটা কার্যকর ভূমিকা পালন করতে না পারলেও বিদেশে, বিশেষ করে আমেরিকা এবং ইংল্যান্ডে আওয়ামী লীগের অবস্থান যেহেতু ভালো, তারা এই কাজগুলো করতে পারছে। দেশের অবস্থা যদি বলা হয় তাহলে একদিন আগে আমরা দেখেছি যে গুলিস্তানে আওয়ামী লীগ গত এক বছরের মধ্যে সব থেকে বড় একটা মিছিল করতে সমর্থ হয়েছে। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, উপদেষ্টাদের উপরে এই যে মানে মব ক্রিয়েট করা হচ্ছে, এর ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে, তারা যখন উপদেষ্টা থাকবেন না তখন কোন পরিস্থিতি তৈরি হবে, যখন প্রোটোকল থাকবে না তখন কোন পরিস্থিতি তৈরি হবে, এগুলো ভাবলে আসলে মানে বেশ অস্থিরতা কাজ করে এবং মানে কি বলবো যে এক ধরনের শঙ্কাও জাগে যে আদতেও ভালো কোনো উদাহরণ তৈরি হচ্ছে কিনা সমসাময়িক সময়ে বাংলাদেশে, কিংবা বাংলাদেশের মানুষগুলো সারা বিশ্বে করছেন কিনা তেমন উদাহরণ সৃষ্টি। দর্শক, আপনার মতামত?